গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের চিকিৎসায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে উচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, নুরুল হকের মাথায় আঘাত ও নাকের হাড় ভাঙার কারণে গুরুতর রক্তক্ষরণ হয়েছিল। বর্তমানে রক্তক্ষরণ বন্ধ হয়েছে এবং তিনি জ্ঞান ফিরে পেয়েছেন। তবে আগামী ৪৮ ঘণ্টার আগে তাকে আশঙ্কামুক্ত বলা যাবে না। গতকাল শুক্রবার রাতেই সর্বোচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করা হয় এবং আজ শনিবার সকালে চিকিৎসা নিয়ে বোর্ড বৈঠকে বসবে। রাজধানীর কাকরাইলে গতকাল সন্ধ্যায় জাতীয় পার্টি জাপা এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের মিছিল যাওয়ার সময় এ সংঘর্ষ শুরু হয়। পরে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে নুরুল হক সহ অনেকেই আহত হন। গণ অধিকার পরিষদ অভিযোগ করেছে, তাদের মিছিলে জাপার নেতাকর্মীরা হামলা চালায়। অন্যদিকে জাপার দাবি, প্রথমে গণ অধিকার পরিষদের কর্মীরাই আক্রমণ করে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, রাত ৯:৩০টার দিকে কার্যালয়ের সামনে সংবাদ সম্মেলনের প্রস্তুতিকালে পুলিশ ও সেনাবাহিনী তাদের উপর হামলা চালায়। এতে সভাপতি নুরুল হক সহ শতাধিক নেতাকর্মী আহত হয়। গুরুতর আহত নুরুল হক সহ ৬ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা সম্পর্কে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছিল, কিন্তু কিছু নেতাকর্মী মব ভায়োলেন্স সৃষ্টি করে বাহিনীর উপর আক্রমণ চালায়। রাত ৯টার দিকে মশাল মিছিল বের করে তারা ইট পাটকেল নিক্ষেপ করে এবং স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। জননিরাপত্তা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। এ ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য আহত হয়েছে বলে আইএসপিআর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।